তুমি কবে থেকে আমাকে ঘুরতেই নিয়ে যাচ্ছ না।
আরে বাবু যাবো তো, এই কয়েকদিনের মধ্যেই যাবো।
তুমি শুধু যাবো যাবোই করতে থাকো। আমার অন্য বন্ধুরা জোর করছে, আমি কোনদিন চলে যাবো, তুমি টেরও পাবে না।
বাবু তুমি আমার সাথে এরকম করলে আমি মরে যাবো কিন্তু।
না না বাবু, এভাবে বলে না, আমি যাবো না তো।
সত্যি তো? তাহলে একটা আদর করে দাও।
তোমার না পারবো না হলে আমার বাবুটা রে। আচ্ছা ঠিক আছে, একটাই কিন্তু। হ্যাঁ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
হ্যালো, পালের ব্যালেন্স এখনই শেষ হইতে হয়। যাই Recharge মারতে হবে, এখন মুডে আছে, কথাটা বলতেই হবে। দাদা একটা দুশো উনচল্লিশের একটা যে জিওর প্ল্যান আছে ওটা দাও না। কি দুশো উনচল্লিশ জিও?
কোন দুনিয়া বাস করো? এখন দুইশো উনচল্লিশের প্যাক দুইশো নিরানব্বই হয়ে গেছে।
বলো কি, এত দাম বাইরে গেছে? আমি তো মাত্র দুশো চল্লিশ টাকায় নিয়ে আসছি, হবে না মনে হয়, টাকা ম্যানেজ করে নিয়ে আসি। দাঁড়াও। হ্যাঁ বুদা, কই যাবি?
আরে আর বলিস না, যা সমস্যায় পড়ছি না।
কি হয়েছে?
পায়খানা, বর্ষার দিন পায়খানার ট্যাঙ্কি ওভারফ্লো হয়ে গেছে, লোক টোক নাই, পরিষ্কার করবো কি করে ভাবতেছি, লোক খুঁজতে যাচ্ছি।
হেই দেখ দেখ দেখ, যা পরিষ্কার করা, নাহলে কিন্তু ওইটা আবার বাস টাস হয়ে যাবে। দেখ দেখ, আচ্ছা দেখ না, দেখ তুই দেখ।
লোক কোথায় পাবো জানিস? লোক আছে?
ট্যাঙ্কি পরিষ্কার করলে তো টাকাই দিবি, তাহলে তো পরিষ্কার করলে তো আমি টাকাটা পাই যাবো, রিচার্জটাও হয়ে যাবে। ও বুদা শুন না শুন না শুন না,
বল বল।
আচ্ছা লোক বেকার ডাকতে যাচ্ছিলি, তো কত টাকা দিবি ওই কাজের জন্য?
এক দেড়শো টাকা দিব। লোক আছে তোর কাছে?
ভাবতেছি আমি করি।
তুই পারবি?
কেন পারবো না?
হ্যাঁ, তুই একটা শিক্ষিত ছেলে, তুই এগুলা কাজ করবি নাকি?
আরে কোনো কাজ ছোট হয় না, বুঝছিস তো? মা বলেছে কোনো কাজ ছোট হয় না, আর সব কাজ একটা কাজের থেকে বড় হয়। আর যাই হোক, তুই কত দিচ্ছিলি জানো ওখানে?
দেড়শো
তুই দুইশো টাকা দিস, আমি করে দিব, যা।
পারবি তো?
আরে কেন পারবো না, তুই পাগলা হয়েছিস?
ঠিক আছে চল
তুই একটা বালতি উল্টি বের কর, আমি করে দিচ্ছি, চ।
চল, ঠিক আছে দিব, চল।
দুশো টাকা দিবি কিন্তু, হ্যাঁ একদম পাক্কা দুশো।
হ্যাঁ
গামছা দে, গামছা দে একটা।
ভালো করিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
অপুদা ওই টাকা দে, টাকা দে, হয়ে গেছে কাজ।
হ্যাঁ হয়েছে, দাঁড়া আমি একবার টেস্ট করে আসি।
হ্যাঁ
A few moments later.
ওরে
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া
ঠিক আছে, দে টাকা দে, টাকা দে।
টাকাটা।
এই তাড়াতাড়ি যা তো। ঠিক আছে। ওই শুন শুন গামছাটা।
উফ, এত বারবার যে কেন কল করে না, বিরক্ত।
Two hours later.
কতবার কল।
আগে তুমি বলো তুমি কার সাথে ব্যস্ত ছিলে?
তুমি কি আমাকে সন্দেহ করো?
না না, আমি তোমাকে সন্দেহ করি না, বাট তুমি কার সাথে ব্যস্ত ছিলে সেটা বলবে তো। হ্যালো, তুমি ফোনটা কাটলে কেন?
আমার না Recharge শেষ হয়ে গেছে, তুমি না আমার Recharge করে দিও তো, টু জিবি নেট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হুম, আমি রিলস আপলোড করবো ইনস্টাতে,
দিচ্ছি দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি।
একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ।
ঠিক আছে, করে দিব, রাখলাম। এমনি শালা নিজে Recharge করলাম।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
The next day.
হ্যাঁ হ্যাঁ, আরে গত মাসেই না দিলাম, কত আর Recharge, এমনি কত রিচার্জের দামটা বাইরে গেল তুমি জানো না? সবসময় সবসময় এমনি টাকা করি নাই পকেটে, নিতে মাসের শেষ জানো না এমনি।
হ্যাঁ দাদা কি হয়েছে? এ শোনো শোনো শোনো,
শোনো না, হ্যালো বলো বলো।
বস বস, আরে বসো না।
ভালো গার্লফ্রেন্ডের টেনশন, এবার শালা সিম কোম্পানি শালা এত রিচার্জের দাম বাড়ায় দিছে।
এই Recharge গুলা দাদা একদম ব্রেন খারাপ করে দিছে। এই জিও Recharge তো একদম ব্রেন খারাপ করা মাইরি, একদম এত রিচার্জের দাম বাড়ায় নাকি?
হ্যাঁ জিও,
আমি তো সকালে উঠে দেখি রিচার্জের এত দাম।
আরে এমনি পেমেন্ট পাচ্ছি না, এমনি শালা স্যালারি আটকায় আছে।
এটা টেনশন করো না, বিড়ি খাও, বিড়ি খাও, বিড়ি খাই মাথা ঠান্ডা করো, বিড়ি খাও। তারপর দাদা মানে রিচার্জটা কাকে করাবেন?
আর কাকে করাবো, নিজের করাতে করাতে এসে হয়ে যাচ্ছে, এবার গার্লফ্রেন্ডকে যেটা লাগে।
আচ্ছা, ওই তো সেম তো আমারও দাদা। এমনি আমি মানে কত কষ্ট করে রিচার্জ করলাম, এদিকে গার্লফ্রেন্ডের বলে রিচার্জ লাগে, এই দুই দিন আগে রিচার্জ শেষ হইলো।
ওই আমাদের ছেলেদের জীবনটা এরকম।
হ্যাঁ, আম্বানিরা এইভাবে বিয়ে করতে করতে ওরা মানে আমাদের রিচার্জের টাকা করে মনে হয় বিয়ে করতেছে, আর আমরা তো বিয়েই করতে পারতেছি না।
বিয়ে করবে, গার্লফ্রেন্ডের রিচার্জ করে দেওয়ার টাকাটা হচ্ছে না, বিয়ে করবে। নে বাড়া, এখনই ফোনে বললাম, আর মেসেঞ্জারে বলতে লাগে রিচার্জ করে দাও, রিচার্জ করে দাও, মাথা খারাপ করে ফেলছে।
এ বারা তো আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড এর মোবাইলে ছবি দেখতেছে, এর মেসেঞ্জারে কথা বলতেছে, আবার রিচার্জ করায় নিচ্ছে। এ শালা তো পুরা চুতিয়া বানায় দিছে আমাকে। আচ্ছা, এই জন্য সবসময় বিজি দেখি। ঠিকই আছে, রিচার্জ করায় দে, আমি বাস খাইছি তুইও বাস খা। আচ্ছা দাদা, আপনি রিচার্জটা করায় দেন তাহলে, ঠিক আছে? আমি যাই জিওটা পোর্ট করবো বিএসএনএল এ, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে যান।
হ্যালো স্বপন দা, আরে জিওটা পোর্ট করবো গো বিএসএনএল এ, কত লাগবে? কি বলো, ফ্রি?